Hello, uh, now at six p m at clock right now. I already leaving my home. The sky all over covers the hazy. I living at home. Uh, the fact I clear after. So stay with us and keep going and let's go.
My friend uh, Shadu, he already waited for me. Mm. So and another friend uh, coming. So শান্ত ছোট ভাই ওয়ান সেকেন্ড, যেটা বলছিলাম সকালে, আজকে খুব সকালে ঘুম থেকে উঠি। সো শীতের সকালটা এনজয় করার জন্য বের হয়ে গেছি আমরা। তো আমরা এখন আছি আলগি বাজার চর। এখানে শীতের শীতের কুয়াশা ঘেরা সকালটা এখান থেকে আসি খুব ভালোভাবে স্পর্শ করা যায়, এনজয় করা যায়। সো আমাদের তিন ফ্রেন্ড আসি পড়ছি। আমার সাথে আছে আমার ফ্রেন্ড আজম, সাজু। সো কেমন লাগতেছে আজকে সকালের এই শীতের কুয়াশা ঘেরা সকাল?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে। তবে গুলগুল্লা পাইতেছি না, গুলগুল্লা খাবো শীতের সকালে।
আর আমার বন্ধু খুব এক্সাইটেড, সকাল সকাল গরম গরম গুলগুলা খাইবো, যেটা আমরা এখনো খুঁজে পাইয়েন না। তো ও আর এখানে রস পাইতেছে না।
আমি রস খাইতেছি না, রস রস শীতের রস খাইতেছি না।
তো আপনারা কেউ যদি রসের ঠিকানা জানান আম করে কমেন্ট করে জানান কই গেলে রস পাওয়া যাবে। ওকে, সেই শখের গুলগুলা পাই গেলাম আমার বন্ধু।
ইয়ে করে লইলাম,
আর তুই খুশি? গুলগুলা তো অবশেষে পাইলাম।
ভিডিও করে লইলাম, তারপর অন্তত কোথায় পারবেন।
অবশ্যই খুশি। হ্যাঁ
গুলগুল্লা পাইছি অনেক জায়গা ঘোরাঘুরির পর।
খুশি তুই?
খুশি খুশি।
যাক, ফাইনালি আমরা গুলগুলা পাইলাম অ্যাটলিস্ট। গরমে বাপের চা
হ্যাঁ, সাইতে খাইলে একজনে চাইলে হইতো না, এটা সারা বার করলে এক এক বাইরা দিয়ে সবাই বার।
আর গুলগুলা।
হ্যাঁ, কোন ব্যাংকে জমাইছ থেকে টেয়া জীবনও জমতো না।
আমাদের অবশেষে গুলগুলা চা খাওয়ার পর্ব শেষ। এখন আমরা আবার নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে বের হয়ে গেছি। তো এখন একটু একটু মিষ্টি রোদ পড়তেছে, পরিবেশটা অনেক অসাধারণ দারুণ করতেছে। কুয়াশা ঘেরা সকালে একটু বৃষ্টি, রোদের আলো।
থেকে আসার সময় এলাম লাইভ। কি বলবো, মানে এই জায়গাটার মায়া আটকে গেছি, তাই এখানে না নামে পারি নাই, বাধ্য হয়েছি নামতে। মানে এখানে এক পাশে প্রাকৃতিক সৌন্দর্য, এরপরে গরু মহিষের চালান, এরপরে পাখির কিচিমিচির,
কাজা মায় তো নিয়ম থালো।
রক্তিম সূর্যের আলো কুয়াশা ভেদ করে, মানে মনে হয় এক স্বর্গীয় স্বর্গীয় জায়গা। মানে এটার এক্সপ্লেন আসলে মুখ দিয়ে করার মতো না।
আচ্ছা, ইগের ইগে বলার পরই দিনে।
আমরা করে ভিডিও এখানে আর আইলে আগে কিন্তু ছাড়ি
ওয়াও ওয়াও, আমরা আস্তে আস্তে একদম সমুদ্রের ধারে চলে আসছি, আর যেখানে রাস্তা শেষ বলা যায় এখানে পৃথিবী শেষ। আমরা এখন আস্তে আস্তে এমন এক রাস্তা দিয়ে আসছি, এখানে রাস্তা শেষ। এখন আমি যদি সোজা যাই মোটামুটি যাই সমুদ্রে নিক্ষেপ হবো, এমন একটা জায়গা আসছি আমরা। ওয়াও,
কোন জায়গার মধ্যে পড়ছে?
ওই সাইডে কোন জায়গা?
আমরা এখন এমন একটা জায়গা আসছি, এখানে হচ্ছে আহ কোম্পানিগঞ্জের শেষ সীমানা বা পৃথিবীর শেষ সীমানা বা বা রাস্তার শেষ সীমা।
এ পৃথিবী শেষে
যেখানে এখানে পর থেকে আমরা ওইদিকে যাওয়ার মধ্যে কোনো স্কোপ নাই। আমি একটু দেখানোর চেষ্টা করি।
রাস্তা দেয় রাস্তা।
এই যে রাস্তা, এই যে রাস্তা, ঠিক আছে। তো।
এই বেটা উঠবি এই।